আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মুন আপনাদেরকে welcome করছি আমার একটি নতুন ব্লগে। আজকে আপনাদের সাথে আমি পাট পাতার রেসিপি শেয়ার করব। এখানে আয়াত আমাকে সাহায্য করছিল কাটাকুটি করতে। আয়াতের স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, ঈদের এবং গ্রীষ্মের ছুটি একসাথে দিয়েছে। তো আজকে আমি পাট পাতার একটি খুবই স্বাস্থ্যকর ঝোল রেডি করব, ওইটাই আপনাদের সাথে শেয়ার করবো। এরকম স্বাস্থ্যকর সুন্দর একটি পাট পাতার ঝোল রেসিপি তৈরি করতে হলে আপনাকে নিতে হবে পাট পাতা, কচি ডাঁটা এবং কাঁঠালের বিচি। আলহামদুলিল্লাহ কাঁঠালের বিচিগুলো বাদে আর পাট পাতা এবং ডাঁটা দুটোই আমাদের ছাদ বাগানের। এখানে আমি পাট পাতাগুলো কেটে নিচ্ছি সুন্দরভাবে। তারপর পানির ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, ডাঁটা এবং কাঁঠাল বিচি দিয়ে সিদ্ধ বসিয়েছি। এটা খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে। প্রায় দশ পনেরো মিনিট পর্যন্ত সিদ্ধ হওয়ার পর আমি এখানে অ্যাড করে দিব ধুয়ে রাখা পাট পাতাগুলো। পাট পাতাগুলো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, একদম দুই তিন বলক ওঠার পরপরই এটা নামিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো এখানে বাগার। তো এখানে আমি নামিয়ে নিয়েছি। তারপর বাগার দেওয়ার জন্য পাতিলে বেশি করে তেল দিব এবং বেশি করে রসুন দেব। যত বেশি রসুন দেওয়া যাবে ঝোলটা খেতে তত বেশি মজা হবে। এই রেসিপি কিন্তু আমি বিয়ের আগে কখনোই খাইনি। আসলে বিয়ের পর অনেক কিছুই নতুন করে খাওয়া শিখেছি এবং এই রেসিপিটি আমি প্রথম দেখেছি আমার শ্বশুরবাড়িতে এসে। এই বাসায় তো আমার হাজবেন্ড, আমার ননদ, শাশুড়ি সবার অনেক পছন্দ এই তরকারিটা। পাট পাতার মৌসুম আসলে এবং যখন কাঁঠাল বিচি ঘরে অ্যাভেলেবেল থাকে আমরা প্রায় এই ঝোলটা তৈরি করে খাই। খেতে খুবই স্বাস্থ্যসম্মত, আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। পাট পাতার অনেক রেসিপি তো খেয়েছেন, এই রেসিপিটা একবার ট্রাই করলে ক্ষতি কী? খুব ভালোভাবে যখন রসুনটা একদম লাল হয়ে আসবে তখন আমি পাট পাতা যে ঝোলটা রেডি করছি ওটা ঢেলে দিব। তারপর খুব ভালোভাবে কয়েকটা বলক আসবে, তাহলে রেডি হয়ে যাবে এই মজার ঝোলটা। এখানে কয়েকটা বলক দিয়ে নিব, তারপর রেডি হয়ে গেছে। এই তো পাট পাতার ঝোল মা নামিয়ে নিল, রেডি। এখন ভাত খেতে বসবো। ভাত খেতে বসে আমি তো একদম ভাত থেকে বেশি ঝোলই নিয়েছি, সবাই খেয়েছে এবং মজা হয়েছে। সাথে এক টুকরো লেবু, ব্যাস আর কি লাগে। এই ডাঁটাটা আর কাঁঠাল বিচিটা নিয়ে খেতে অনেক মজা লাগে। আপনারাও একদিন বাসায় ট্রাই করে দেখুন না, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার এই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।